লাইভে। না, 48 ঘন্টার অফারে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দিয়ে দিব। প্রতিটা ড্রেস একদম দেখার মতো সব সুন্দর কালেকশনের মধ্যে থাকছে। এটার মধ্যে পুরাটা বডি আমরা স্টোন মিরর কাজ করা পেয়ে যাব, এন্ড সাথে হচ্ছে আপনার অনেকগুলো কারদানার কাজ করে দেওয়া আছে। এটার আমরা কালার অপশন পাবো দুইটা, হ্যাঁ এরকম একটা সুন্দর কালার আছে, আপনারা দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। বাট এটা যে আপনাদেরকে আফটার অল আমরা এত ডিসকাউন্টে দিতে পারছি, এটা আসলে আমাদের কাছে অনেক বড় ভাবার একটা ব্যাপার যে এত চিপেস্ট প্রাইস আমরা এটাও আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি। সাথে এই সুন্দর ড্রেসটা যাবে, এটাও আজকে ডিসকাউন্টে যাবে। এটাও আপনাদের একটা নোন ব্র্যান্ড, আপনারা এটাকে জানেন চেনেন। এই কালেকশনের সাথে অলরেডি আপনাদের অনেক ভালোবাসা, অনেক ভাব ভালোবাসা আছে। সো এটাও আজকে আমরা একদম রিজনেবল প্রাইসে প্রোভাইড করব। সাথে এই ড্রেসটাও দেখেন, চুন্ডির কাজ করে দেওয়া আছে, সাথে এখানে আমরা মিরর ওয়ার্ক পাবো, স্টোন কাজ করা পাচ্ছি, উইথ কারদানার কাজ করে দেওয়া আছে। এত পরিমাণে সুন্দর একটা কালেকশন, এটাও কটনের মধ্যে পাচ্ছি। এই দুইটা ড্রেসও দেখেন কি যে সুন্দর করে কারদানার কাজ আছে, মিররের কাজ করে দেওয়া, গ্লাস ওয়ার্ক করে দেওয়া, এটাও অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং লাস্ট আমরা আজকে দুইটা কোয়ার্সের কালেকশন দেখবো, একদম নতুন একটা কালেকশনের মধ্যে থাকছে। এটা এই দরজাটা একটু লক করে দাও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কটনের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কোয়ার্সের set, all over digital print করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায়, রিঅ্যাকশন দিতে একদম ভুলবো না, মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আজকে চলে আসছি আপু। আজকে আপনাদের পুরা হচ্ছে ঈদ সেলিব্রেশন ডে বলতে পারেন আপনারা, এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। আর আমি যেটা পরে আছি এটার জন্য লিটারেলি একটা মারামারি চলে গেছিল আমাদের লাস্ট লাইভে, এটা আমরা অনেক অনেক আপুদেরকে দিতে পারিনি। একটু ফ্যানটা ছাড়লে কি হবে, মানে অনেক গরম লাগতেছে। আচ্ছা, তো সবাই হচ্ছে একটু রিয়াকশন শেয়ার করে দিই। আর আমি শুরুতেই আপনাদেরকে বলে দিই, Attitude থেকে অর্ডার করতে হলে আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে অনলি 80 টাকা, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যদি কেউ আমাদের সাথে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে ফেলতে পারছেন। ডিরেক্টলি আপনারা আমাদের পেজ ওনার ফারহানা রশনি আপুর সাথে কথা বলে দেন হচ্ছে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর স্পট পারচেসের জন্য আপনারা সবাই আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে নেওয়ারও সুযোগ আছে। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও নিয়ে নিতে পারবেন। সো আমি দেরি না করে ড্রেস দেখানো স্টার্ট করে দেই। অ্যান্ড ডেলিভারি প্রসেসিংটাও আমি বলে দিচ্ছি, ঢাকাতে 80 আর আউটসাইডে 150 টাকা, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। আর আমারটা দিয়ে আজকে স্টার্ট করবো, যেহেতু এটা অনেক অনেক বেশি আপনাদের ডিমান্ডিং একটা কালেকশন, যদি এটা না দেখাই তাহলে আপনারা রাগ করবেন। সেটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। কালারটা পেয়ে যাচ্ছি আমরা একদম ব্রাউন একটা কালার, সাথে একদম কলিজা টাইপ একটা মেরুন কালার দিয়ে এটার সাথে কালার কন্ট্রাস্ট কম্বিনেশন করে দেওয়া আছে। পুরাটার মধ্যে এরকম চুন্নি করে পিন করে দেওয়া। এখানে আমরা পাচ্ছি একদম ডার্ক একটা কলিজা মেরুন কালার বর্ডার লাইন করে দেওয়া স্লিভসটার মধ্যে, সাথে এরকম সুন্দর করে চুন্ডি করে একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এটা চলে যাচ্ছে আমাদের বিউটিফুল নেক পার্ট। নেক পোর্শনটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনার আর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আপনার কালার কম্বিনেশনটা দেখবেন একদম ব্রাউনি টাইপ একটা কালার, এখানে হচ্ছে আপনার ব্রাউন কালার করে দেওয়া আছে এবং কন্ট্রাস্ট কম্বিনেশনে এখানে একদম ডার্কিশ টাইপ একটা কলিজা মেরুন কালার দিয়ে এখানটাতে প্রিন্টিং করে দেওয়া আছে। এবং এটা নেক লাইনটার মধ্যে একটা প্যানেল ওয়ার্ক পাচ্ছি উইথ বাটন সেট আপ করে দেওয়া, পুরোটার মধ্যে মিররের কাজ করে দেওয়া আছে, অল ওভার মিররের কাজ করে দেওয়া উইথ এখানে আমরা ক্রিস্টাল স্টোন কাজ করা পাচ্ছি। হ্যাঁ, পুরাটা নেক পার্ট জুড়ে এরকম সুন্দর করে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের সাথে ক্রিস্টাল স্টোন এন্ড মিররের কাজ করে দেওয়া আছে। পুরাটা বডির মধ্যেও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, এখানটাতে মধ্যে ছিটা ছিটা করে স্টোন কাজ করা পাচ্ছি। ওকে, নুপুর আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন? Thank you so much join করার জন্য আপু। জয়েন হয়ে গেলাম তোমার লাইভ দেখার জন্য লিজা আপু, thank you, thank you so much সোনা আপুকে। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাকেও পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা কটনের মধ্যে আমরা পাচ্ছি, বডি সাইজটা পাবেন আমাদের কাছে এটা দুইটা সাইজ, একটা 44 এন্ড 46। লং মেজারমেন্টটা চলে যাচ্ছে আপনার 45 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। সাথে একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাব। এটা থাকছে আমাদের বিউটিফুল দোপাট্টা। দোপাট্টা সাইডে এরকম একটা বর্ডার লাইন করে দেওয়া আছে উইথ চুন্নি করে পেইন্ট করে দেওয়া। মিডলটাতে এরকম সুন্দর করে আপনার চুন্নি চুন্নি করে সিটা ছিটা প্রিন্ট করে দেওয়া আছে এবং এটার মিডল লাইনটাতে পুরাটা একটা আলপনা টাইপ একটা প্যাটার্ন আছে, যেটার মধ্যে আমরা বেশ একটা চওড়া করে অনেক বড় সাইজের মধ্যে এখানে একটা চুন্ডির রাউন্ড শেপ করা একটা প্যাটার্ন পাচ্ছি। উইথ সাইডে আমাদের প্রতিটা দোপাট্টা আপনারা খেয়াল করবেন যে আমরা টার্সেল অ্যাড করে দেই, উইথ পাল অ্যাড করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এবার ফ্যানটা অফ করে দাও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, পুরোটা হচ্ছে আপনার পাঁচ হাতে থাকছে আর ম্যানেজেবল এর মধ্যে আমরা পেয়ে যাবো, যেহেতু এটা কটন কালেকশন ফুললি হচ্ছে আপনি রিল্যাক্সের সাথে ওয়্যার করতে পারছেন। এটা total summer friendly, colour guaranteed থাকবে, একদম রেডি টু ওয়্যার টু পিসের একটা সেট এন্ড প্রাইসেস চলে যাচ্ছে একেবারে একটা অ্যাফোর্ডেবল প্রাইস। আর এটা কিন্তু আপনারা 48 ঘন্টার একটা অফার প্রাইসে এই ড্রেসটা পাচ্ছেন অনলি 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 850 টাকাতে। ওকে, 850 টাকাতে একটা ready to wear stitch collection আপনারা পেয়ে যাচ্ছেন Attitude থেকে মাত্র 850 টাকা। এন্ড এটা টোটালি হচ্ছে অফারে থাকছে অনলি 48 ঘন্টার জন্য। সো যারা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। বডি সাইজটা পাবেন দুইটা, একটা 44 একটা 46, লং মেজারমেন্টটা চলে যাবে 45, স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এটার চুজের জন্য আমরা দুইটা অপশন আপনাদেরকে দিচ্ছি, একটা ব্রাউন কালার তো থাকছে এবং সাথে আরেকটা সুন্দর একটা অ্যাশি টাইপ গ্রে কালারের একটা কম্বিনেশন করা পাবো। স্লিভস এর মধ্যে গ্রে কালার পাচ্ছে, এখানটাতে হচ্ছে আপনার অ্যাশ টোন করে দেওয়া আছে। পুরোটা স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে আপনার ডিজিটাল একটা চুন্নি চুন্নি করে পেন্ট করে দেওয়া আছে। সো নাইস ড্রেসটা, thank you so much Atrika Noor আপু। আপু অর্ডার করতে চাই লিজা আপু, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন আপু, কারণ লেট করলে কিন্তু এই ড্রেস থাকবে না। যেহেতু আমরা 48 ঘন্টার অফার প্রাইসে দিচ্ছি, ড্রেস তো আরোই থাকবে না, ঠিক আছে? তুমি কেমন আছো আপু? এই তো আপু নূর আপু অনেক ভালো আছে, কালারটা অনেক জোস, thank you আপু। জানাত আপু অনেক অনেক রিজনেবল প্রাইস আপু, আসলেই অনেক রিজনেবল প্রাইস। বলেন আমাদের প্রতিটা কালেকশন স্টার্টিং হয় আপনার 1100 থেকে 1200 টাকা, সেখানে এই ড্রেসটা আপনাদেরকে আমরা দিচ্ছি অনলি আপনার 850 টাকাতে। এই যে দেখেন নেকের লাইনটাতে এরকম সুন্দর করে আপনার মিরর এন্ড স্টোন কাজ করে দেওয়া আছে, উইথ চুন্নি চুন্নি করে পেইন্ট করে দেওয়া, টোটাল বডিটার মধ্যে ছিটা ছিটা করে স্টোন কাজ করে দেওয়া আছে। দামান লাইনটার মধ্যে কিন্তু এরকম গর্জিয়াস করে অনেকগুলো আপনার মিররে কাজ করা পাচ্ছেন, উইথ ক্রিস্টাল স্টোন কাজ করা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর এটা কালেকশন।
বেসিকলি আমাদের বিজনেস কিন্তু হোলসেল থাকছে, এটা আপনারা শুরু থেকেই জানেন। তারপর আমি আবারও বলে দিচ্ছি, যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে আলাদা করে যোগাযোগ করে নেবেন। হোলসেল সম্পর্কিত যে কোনো তথ্য বা আপনি যদি একদম দেখে শুনে নিতে চান সেক্ষেত্রেও তো আমাদের শপের সুবিধা আছে। Shop address Dhaka New Market City Complex level 2 BRAC ব্যাংকের অপোজিট হলে 3 নাম্বার শপ। এছাড়া আপনারা যদি চান একদম অনলাইনে বসে ছোট থেকে ক্ষুদ্র উদ্যোক্তা সবাইকে আমরা হোলসেল দিয়ে থাকি। এটা আমাদের Attitude পক্ষ থেকে আপনাদের জন্য একটা বিগেস্ট অপরচুনিটি যে আপনারা মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে হোলসেল রেট পেয়ে যাচ্ছেন এবং পাচ্ছেন 15 ডেজ এর মধ্যে একটা এক্সচেঞ্জ এবং রিফান্ড ওয়ারেন্টি, যেখানে আপনারা প্রোডাক্ট যদি আপনার কাছে কোনোভাবে থেকে যায় বা আপনি সেল করতে পারছেন না বা আপনার পেজের কাস্টমার বা আপনার শপের কাস্টমারের সাথে আপনার প্রোডাক্টটা যাচ্ছে না, তাহলে আপনি চেঞ্জ করে অন্য ক্যাটাগরি প্রোডাক্ট নিতে পারেন। এবং আমাদের কাছে আছে 100+ ডিজাইন, 100+ আপনার অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম থাকছে আমাদের কাছে, একদম stitch, unstitch, party wear, regular wear সব ধরনের কালেকশন আপনারা Attitude থেকে পেয়ে যাচ্ছেন। সো এই কালেকশনটা দেখে নেন, প্রাইস থাকছে 850 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। বডি থাকবে 44 46, যেটা পুরোটা ফ্রি সাইজ থাকছে। লং মেজারমেন্টটা 45 যাবে, স্লিভটা 19 ইঞ্চেস, দোপাট্টা 5 হাতে থাকছে, কমফোর্টেবল কটনের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এরপর নেক্সট অ্যানাদার আরেকটা ডিজাইনের মধ্যে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন আপু, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা 850 টাকাতে এ যাবৎকালে কল্পনাও করা যায় না যে প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। সো চট জলদি করে নিয়ে নেন আপু, কারণ ড্রেস শেষ হয়ে গেলে পরে কিন্তু আর পাবেন না। পুরোটা বডির মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট আছে, নেক এরকম মিরর কাজ করে দেওয়া, স্টোন কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির মধ্যে ক্রিস্টাল স্টোন এন্ড মিররের কাজ করে দেওয়া। এন্ড এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকটা পুরোটা প্লেনের মধ্যে চলে যাচ্ছে এক ঝাঁচে। এন্ড এটাও একদমই একটা লন টাইপ কটন ফেব্রিক, যেটা আপনি পরে ফুললি কমফোর্টেবল ফিল করবেন। প্রখর গরমেও যদি আপনি স্বস্তিদায়ক আরামদায়ক কিছু চান, ইভেন যারা, যেহেতু আমাদের মেন বিজনেস হোলসেল থাকছে, তো রিটেলে যারা বিক্রি করবেন আমাদের কাছ থেকে নিয়ে, তাদের ক্ষেত্রে আমার একটা কথাই বলা আছে, আমাদের অলওয়েজ আমরা বলি যে আপনারা যখন আপনার ক্লায়েন্টকে একটা কমফোর্টেবল কিছু দিবেন, সে মাস্ট have আপনার থেকে বারবার পারচেজ করবে। কারণ কালার গ্যারান্টেড থাকাটা, ফেব্রিকের কোয়ালিটির একটা গ্যারান্টেড প্রোভাইড করাটা, এটা আপনার কাস্টমারের জন্য এবং আপনার জন্য কিন্তু একটা ভালো সিস্টেম। সো সিস্টেম ওয়াইজ আমাদের কাছে আপনার প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি, কালার সবকিছু গ্যারান্টেড পাবেন। এছাড়া তো আপনারা চুজ করার জন্য অনেক অনেক অপশন পাচ্ছেন, কারণ Attitude যদি আপনি আসেন কোনো না কোনো কালেকশন আপনার পছন্দ হবে। এবং আমি মাস্ট have আপনাদেরকে বলি যে আমাদের শপটা অ্যাটলিস্ট ভিজিট করেন, কারণ আমাদের শপে অনেকটাই ভ্যারিয়েশন থাকে, যেটা অনেক টাইম আমরা লাইভে দেখাই না বা দেখানোর সুযোগ হয় না। নিত্য নতুন এত ড্রেস আসে, তো ওইগুলোই তো দেখায় শেষ করতে পারি না। আবার সামনে কোরবানির ঈদ রয়েছে, কোরবানির ঈদ টাইমটাতে আপনি আপনার কাস্টমারকে যদি একটা ভালো প্রোডাক্ট দিতে চান কমফোর্টেবলের মধ্যে, যেহেতু গরমে আমাদেরকে প্রচন্ড কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনি হচ্ছে Attitude এই কমফোর্টেবল কুর্তিগুলো চুজ করতে পারছেন। এবং রিটেল ক্লায়েন্ট যেহেতু আছেন, আমি যেহেতু লাইভ করি অলওয়েজ আমাদের রিটেল ক্লায়েন্টগুলো বোঝানোর জন্য, তো সেক্ষেত্রেও আমি বলবো এটা কিন্তু আপনার একদম কমফোর্টেবলের মধ্যে আছে। আপনি যদি জব করেন, রেগুলার ওয়্যারের জন্য চান, এটা একদম পারফেক্ট। প্রাইস থাকছে 850 টাকা, এটা টু মাচ রিজনেবল। সো চট জলদি করে অর্ডার ডান করে ফেলেন, লেট করলে এই ড্রেস পাবেন না আপু। এরপর আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এটাও অল ওভার চুন্ডি করে প্রিন্ট করে দেওয়া আছে। কালারটা জাস্ট সি, এটার মধ্যে আপনারা একটা বটল গ্রিন কালার পাচ্ছেন, তার মধ্যে ফরেস্ট গ্রিন কালার আছে, একটু লেমন টাইপ কালার করে দেওয়া, একদম পুরাটা বডি, একদম টপ টু বটম সম্পূর্ণ বডিটার মধ্যে আপনারা স্টোন কাজ করা পাচ্ছেন, এক্সাক্ট কারদানার কাজ করে দেওয়া আছে এবং সাথে আপনারা এরকম সুন্দর করে ছিটা ছিটা স্টোনের এন্ড মিররের কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, এটার কালারটা একটু অ্যাঙ্গেল টাইপ করে পেইন্ট করে দেওয়া আছে। এখানে যে বটল গ্রিন কালার পাচ্ছেন, forest green colour, then lemon colour, white colour দিয়ে চুন্নি করে অল ওভার প্রিন্ট করে দেওয়া আছে। আর কাজগুলোর একটা স্পেসও বাদ নেই, একদম নেক থেকে নিয়ে দামানের একদম লোয়ার পার্ট পর্যন্ত আপনারা অ্যাঙ্গেলিং করে এই যে কারদানার কাজ পাচ্ছেন, মিরর সেট করা পাচ্ছেন, স্টোন কাজ করা পাচ্ছেন। যে প্রাইসে আজকে এটা প্রোভাইড করছি 850 টাকাতে আপু, এটার স্টিচিং, ফেব্রিক কাজ এগুলো যদি আপনি কম্পেয়ার করেন, এটা টোটালি আমাদের লস প্রাইস, এছাড়া আর কোনো কিছু বলার নেই। কারণ দেখেন একটা ড্রেসের ফেব্রিক, আপনি যদি একটা সুতি ফেব্রিকও বাইরে থেকে নেন, মিনিমাম হচ্ছে 150 টাকা গজ থাকে, একটা জামার ক্ষেত্রে 2 গজ কাপড় চলে যাবে। তার উপরে এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, তার মধ্যে আবার এত এত কাজ করে দেওয়া, স্টিচিং করে দেওয়া, সবকিছু ম্যানুফ্যাকচারাল ভাবে আপনি যদি একটু চিন্তা করেন, কোনোভাবেই কিন্তু এটা 850 টাকাতে পসিবল না। এন্ড এটা আমাদের রেগুলার প্রাইস 1100 টাকা, বাট আজকে আপনাদেরকে জাস্ট 48 ঘন্টার অফার প্রাইস এগুলো দিয়ে দেওয়া হচ্ছে মাত্র 850 টাকাতে। আমি বলবো প্রত্যেককে আপনারা লাকি ওয়ান যারা যারা এই ড্রেসগুলো পাবেন, যদি লেট করেন আর পাবেন না। প্রাইস থাকছে 850, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন। আবার আমি আরেকটা কথা বলি, যারা হচ্ছে হোলসেল নেবেন, আপনারা তো সবসময় ভাবেন যে আপনারা ডিসকাউন্ট দেন আপু, ডিসকাউন্ট তো রিটেলদের জন্য দেন, হোলসেলারদের জন্য কি থাকে? যেহেতু আমাদের main business wholesale, wholesaler all client আমাদের ফার্স্ট প্রায়োরিটি। হ্যাঁ, তো যেহেতু আমাদের কাছে আপনাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে, যত হোলসেলার আপু আছেন আমাদের কাছ থেকে হোলসেল নেন, তাদেরকে আমরা এই 48 ঘন্টার অফার প্রাইস আমি বলবো না, this call loss price. তো লস প্রাইসের ড্রেসটাও যদি আপনারা চান যে হোলসেলে নেবেন, সেখান থেকেও আপনাদেরকে এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে। তো এটাও পাচ্ছি আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটাও থাকছে একটা রেইনবো টাইপ, একটা কালারফুল একটা প্রিন্টেড এর মধ্যে থাকছে। এটা ভাঁজও আজ পর্যন্ত খোলা হয় নাই এমন একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি। পুরাটা দেখেন কি সুন্দর করে চুন্ডি করে পেইন্ট করে দেওয়া আছে, ফেব্রিকটা আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। নেকের ডিজাইনটা যদি দেখেন, এখানে একটা স্টিচিং করে আপনার প্যানেল ওয়ার্ক আছে, নেকের লাইনটা পুরাটা অ্যামেজিং একটা ওয়ার্ক আছে। সামনে যেহেতু কোরবানি ঈদ না আপু, আপনার কাছাকাছি কাউকে হয় না যে আত্মীয় স্বজন রিলেটিভসদেরকে গিফট করতে হয়, সেক্ষেত্রে এই ড্রেসটা আপনি চুজ করে তাকে গিফট করে দিতে পারেন। নেকের লাইনটা দেখেন কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এখানটাতেও আমরা কারদানার কাজ করা পাচ্ছি, পুঁতির কাজ করা পাচ্ছি, স্টোন কাজ করা পাচ্ছি, অনেক গর্জিয়াস করে এটা লাইন ওয়ার্ক ক্রিয়েট করে দেওয়া আছে আপু, এটা কোনোভাবে মিস করার মতো না। আর এই ড্রেস বলেন আপু, যে পরিমাণ কাজ আছে এগুলো পরে কিন্তু লক স্টিচ করে দাও। 850 টাকাতে এটা কাজের প্রাইসও আসে না। তো এটা আপনারা কততে পাচ্ছেন? 850 টাকাতে। তাড়াতাড়ি করে অর্ডার জাস্ট ডান করে দেন। এটা থাকছে দামানটা, দামানও পুরাটা হচ্ছে আপনার মিরর স্টোন কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা থাকবে আমাদের স্লিভসটা, স্লিভসটা এরকম সুন্দর করে টেলরিং কার্ড ডিজাইন অ্যাড করে দেওয়া হচ্ছে। অনেক বেশি কথা বলে ফেলছি, যেহেতু ডিসকাউন্টেড প্রোডাক্ট খুব একটা টাইম নিব না, তাড়াতাড়ি করে দেখাই দিই। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। 850 টাকা অনলি, 850। বডি সাইজ 44 46, লংটা 45, স্লিভটা 19 ইঞ্চেস। হ্যাঁ আপু, আজকে সবই লসে দিয়ে দিচ্ছে। দেখেন আজকে ভাইয়াও ট্রাস্ট করতে পারতেছেন এগুলো 850 টাকা, চিন্তা করেন 850 টাকাতে পাচ্ছেন। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন, মাত্র 850 টাকা। আমরা নিজেরাই অবাক, আপনাদেরকে কি পরিমাণ অবাক করবো বলেন। এগুলো 850 টাকা ড্রেস না আপু, বাট আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ বলেন। আর আমাদেরকে একটু thanks দেন, রশনি আপুর জন্য দোয়া করেন, বিজনেস ওনারের জন্য আপনারা একটু বেশি বেশি করে দোয়া করেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এনাদার আরেকটা কালার, এটা দুইটা কালার অপশন পেয়ে যাচ্ছে। পুরোটা নেক লাইনে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের দামান লাইনটা, অল বডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। সাথে আমরা দোপাট্টা পাচ্ছি, পুরোটা দোপাট্টাও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পেয়ে যাচ্ছি 850 টাকা, 850 টাকা অনলি। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এই ড্রেসটা দেখেন তো আপু, এটার জন্য কত যে মারামারির একটা অফার গেছে। এটার কতটুকু আমাদের কাছে কোয়ান্টিটি আছে? এটার কোয়ান্টিটি আছে মেবি 4 পিস। আমি দেখাবো লাইভের শেষের দিকে। এটা 4-5 পিস আছে, 4-5 জন আপু পাবেন। এবার যদি কোনো হোলসেলার আপু এসে বলে এটা দিয়ে দাও, দিয়ে দিব, কিছু বলার নেই। আর রিটেলারও যদি নিতে চান তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন। Okay, really dress collection is best, I am impress for your collection. Susri আপু, thank you so much for your nice compliment. ইংলিশে যেহেতু লিখেছেন তার মানে মন থেকেই লিখেছেন। Thank you so much আপু। আপু এত সুন্দর সুন্দর কালেকশন, thank you মাইসা আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন? Thank you so much join করার জন্য। এটা থাকছে আমাদের খুব সুন্দর এটা কি কালার বলে এটাকে, আপনার কালারটা থাকছে একদম লেমন কালার, সাথে হোয়াইট কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এখানটাতে আমরা সুন্দর করে একটা ফয়েল প্রিন্টেড করা পাচ্ছি, যেটা উঠে যাবে না, কালো হয়ে যাবে না। অ্যান্ড ওয়ারের ক্ষেত্রে অনেক অনেক হয় না যে একটু অ্যাট্রাকটিভ টাইপ হবে। এই যে গ্লিটার ওয়ার্কটার জন্য দেখতেও খুব সুন্দর লাগছে। যে পুরাটা বডির মধ্যে মিরর স্টোন কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ বডির মধ্যে মিররের কাজ করে দেওয়া, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, পুরোটা লক স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এরপর হচ্ছে আমরা স্লিভস দেখবো, স্লিভসটার মধ্যে ফয়েল প্রিন্টেড করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। Body size 44 and 46, long মেজারমেন্টটা 45, স্লিভসটা 19 inches পর্যন্ত থাকছে। ওকে, ঈদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট, একেবারেই পারফেক্ট আপু, একদম মনের মতো একটা কমেন্ট করেছেন আপু। এগুলো ঈদের জন্য একদম পারফেক্ট। একটা গর্জিয়াস ড্রেসও পরা হলো, কমফোর্টেবলও থাকা হলো। প্রাইস থাকছে 850 টাকা, তার মধ্যে আবার সেভিংসও হয়ে গেল, কারণ 850 টাকাতে এই ড্রেস আমাদের কল্পনাও করা যায় না। যারা হোলসেল নেবেন আলাদা করে কথা বলে নিয়ে নিয়েন। এটা আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, এটা মানে আমাদের কাছে নাই বললেই চলে, যে কয়টা আছে আপনাদেরকে যে দিচ্ছি, জাস্ট আমাদেরকে একটা লাভ লাইক ওয়াও রিয়াক্ট দেন, আর কিচ্ছু বলার নেই। Thanks তো দিবেন, একটু রিয়াকশন দেন। এটাও 850 টাকা যাচ্ছে। এটা আমাদের হাই ডিমান্ডিং একটা প্রাইস, ড্রেস থাকছে। এটা যদি আমরা আপনাদেরকে আমাদের রেগুলার প্রাইসও দিতাম, তারপর আপুরা খুশি হয়ে যেতেন, দিল খুশ হয়ে যেত। বাট যেহেতু একটা ডিসকাউন্টের লাইভ আলাদা যাচ্ছে, এখানে আমি যদি আপনাদেরকে 3-4টা ড্রেস দেখাতাম ডিসকাউন্টে আপনাদের ভালো লাগতো না। বাট একটা লাইভের মধ্যে রশনি আপু বলতেছেন না, একটা লাইভে 10-12টা ড্রেস হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দেওয়া হোক, এই চিন্তা করে এই ড্রেস আপনাদেরকে 850 টাকায় দিচ্ছি। না তো এটা আমাদের রেগুলার প্রাইস যেটা 1100 টাকা, সেটার জন্য জাস্ট কারাকারি লেগে যায়। আমাদের শপে হোক বা অনলাইনে হোক, দুইটা জায়গায় হচ্ছে কারাকারি একটা অফার চলে, সেখানে আপনারা এইটাও একদম পুরো লসে পাচ্ছেন। সো ফার্স্ট করে অর্ডার ডান করে ফেলেন, জাস্ট প্লেস করে দেন আপু, কোনো কথা নাই। এটা হচ্ছে স্লিভসটা টেলরিং কাট ডিজাইন আছে, ফয়েল করে দেওয়া, চুন্নি প্রিন্ট করে দেওয়া, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কাটদানার কাজ আছে, মিরর কাজ করে দেওয়া, স্টোন কাজ করে দেওয়া, পুরোটার মধ্যে পুঁথি দিয়ে লিটারেলি একটা হাড় ওয়ার্ক আছে। এটা একদম হাড়ের একটা প্যাটার্নে কারচুপির কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির মধ্যে স্টোন মিরর কাজ করে দেওয়া। এটা থাকছে আমাদের লোয়ার লাইন, যেটা হচ্ছে খুব সুন্দর একটা রেড মেরুন কালার দিয়ে দেওয়া, উইথ হচ্ছে আপনার কারদানা এন্ড স্টোন মিরর কাজ করে দেওয়া আছে। অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন। দেখেন এইটা কোনোদিনই আমাদের ডিসকাউন্ট দেওয়ার দরকার পড়ে নাই, বাট আজকে দিতে হচ্ছে বাধ্য হয়ে। রিজন একটাই, আপনাদেরকে যদি 3-4টা ড্রেস দেখাতাম ডিসকাউন্টে আপনারা বকা দিতেন যে এই মহিলা তুমি লাইভ করতে আসছো মাত্র 3টা ড্রেস ডিসকাউন্টে নিয়ে, তখন আপনারা বকা দিতেন। এই জন্য দেখেন আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। সো ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ফয়েল প্রিন্টেড করে দেওয়া আছে, টার্সেল অ্যাড করে দেওয়া, উইথ কারচুপি অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছে অনলি 850। তাড়াতাড়ি করে অর্ডার বুক করে ফেলতে হবে আপু, একটু ফার্স্ট ফার্স্ট করে অর্ডারটা প্লেস করে দিবেন, লেট করলে ড্রেস গন। আপনি একদিক দিয়ে চিন্তা করতে থাকবেন যে অর্ডারটা এখন প্লেস করবো, আর 5 মিনিট 10 মিনিট বা 1 ঘন্টা পরে গিয়ে অর্ডার করে ড্রেস কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। সেটার জন্য লেট না করে তাড়াতাড়ি করে অর্ডার বুক করে ফেলেন। এইটা থাকছে খুব সুন্দর একটা ব্লু কালার, এটা একদম প্রপার ব্লু কালার, সাথে এরকম সুন্দর এটা লেমন কালার কন্ট্রাস্ট কম্বিনেশন করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। এটা আপনার হচ্ছে অনেকটা প্যারট গ্রিন টাইপ কালার, মানে গ্রিন এবং লেমন কালার কম্বিনেশন আছে। হ্যাঁ, লেমন না, এটা গ্রিন এবং লেমন দুইটা কালার কম্বিনেশন করে দেওয়া আছে, ফয়েল পেইন্টেড করে দেওয়া আছে, কারচুপির কাজ করে দেওয়া। এটা ডুয়েল কালারের মধ্যে যেহেতু পাচ্ছেন আপনি দুই রকম ফিল পাবেন। আর প্রাইস থাকছে সেম 850 টাকা করে। কোনো কথা না বাড়াই তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন। প্রাইস থাকছে মাত্র শুধুমাত্র 850 টাকা। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবো, অনলি 850 টাকা। এবার আপনাদেরকে কিছু কোয়ার্সের সেট দেখাই। হ্যাঁ, আমাদের টু পিসের অনেকগুলো সেট দেখাইছি, এখন হচ্ছে আমরা একটা কোয়ার্সের কালেকশন দেখাবো। এটা একদম ব্র্যান্ড নিউ একটা কোয়ার্সের সেট। আমি জাস্ট দুইটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের একটা থাকবে কালার, আর এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন। হ্যাঁ, এটা আমাদের একদম নিউ আরিভালের মধ্যে আছে। বলেন কোনটা আগে দেখবেন? দুইটা কালারই মনের মতো সুন্দর। একটা একদম প্রপার বাসন্তী ইয়েলো, আর এটা থাকছে রয়্যাল ব্লু। অসম্ভব অসম্ভব সুন্দর। এটা দিয়ে স্টার্ট করি, তাই না? এটা মানে দেখতে একটু বেশি ভালো লাগতেছে, দুইটাই সুন্দর, মানে আমার কাছে এটা একটু ভালো লাগতেছে। আমার ইয়েলো কালার ইমোশন ভালোই লাগে দেখতে। আচ্ছা, পরার পরে সুন্দর লাগে, কজ গরমের দিনগুলোতে একটু রোদ টোদ থাকে তো, সব মিলায় রোদের আলোতে এই টাইপ জামা পরলে মানে নিজের মনে একটা স্বতঃস্ফূর্তি কাজ করে। অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, পার্পলটা আমার জন্য রাখো আপু। আচ্ছা নুসরাত আপু, ইনবক্সে অর্ডার প্লেস করে দেন আপু, রাখা রাখির অপশন নাই, আপনি ইনবক্স করে অর্ডার ডান করে ফেলেন। এটা দেখেন ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, গাছের লতা পাতা অনেকটা প্রিন্টেড করে দেওয়া। স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে একটা লেস ওয়ার্ক আছে, যেটা কুশি কাটার একটা লেস যাবে। এবং এটা থাকছে আমাদের টোটাল বডিটা ফুললি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। নেক লাইনটার মধ্যে এরকম প্যানেল ওয়ার্ক আছে, উইথ আমরা এখানটাতে হচ্ছে পার্ল ওয়ার্ক পাচ্ছি, দুই সাইডে লেস ওয়ার্ক পাচ্ছি, একটা কোয়ার্স পুরোটা ডিজাইন করে দেওয়া আছে। আপনি পরে জাস্ট বলবেন আলহামদুলিল্লাহ, একদম পুরো রিল্যাক্স। এই যে পুরোটা বডিতে আপার টু লোয়ার এরকম একটা বর্ডার করে প্রিন্টেড একটা লাইন করে দেওয়া আছে। এখানটাতে আপনারা একটা লেসিং ওয়ার্ক পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, স্টিচিং কোয়ালিটি এটা আপনারা হাতে পেলেই বুঝবেন। এটার ফেব্রিকটা পাচ্ছি আমরা লন কটন, হ্যাঁ একদম সুইস লন কটনের মধ্যে আমরা এটার ফেব্রিক পাচ্ছি, প্রপার স্টিচ করে দেওয়া, রেডি টু ওয়্যার এর মধ্যে পাচ্ছি। এটা থাকবে pant all over digital print করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আমরা পাচ্ছি। প্রাইস থাকছে অনলি 900 টাকা। এটার প্রাইস থাকছে 900 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আমাদের অল কুর্তি 950 টাকা। এটা একদম ব্র্যান্ড নিউ কোয়ার সেট, এটা প্রাইস থাকছে আপনার 900 করে। এটা পাচ্ছি আমরা রয়্যাল ব্লু কালার, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন। এটা হচ্ছে লেস ওয়ার্ক করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাক পার্ট, ব্যাকেও পুরাটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই যে নেকের মধ্যে দেখেন সেম ডিজাইন করে দেওয়া, প্যানেল ওয়ার্ক আছে, দুই সাইডে লেস করে দেওয়া, পাল অ্যাড করে দেওয়া আছে। এটা পাচ্ছি আমাদের দামান লাইনটা, দামানও এরকম সুন্দর করে কুশি কাটার একটা কাট ওয়ার্কের লেস ওয়ার্ক আছে, নন ট্রান্সপারেন্টের মধ্যে পাবো, কালার গ্যারান্টেড পাবো, সফট কটনের মধ্যে আছে, যেটা পুরাটাই আপনার কমফোর্টেবল কটনের মধ্যে থাকছে। Wow, just looking like a wow. এটা পাচ্ছি আমাদের প্যান্টটা। আচ্ছা ওইটা কি দেখানো হয়েছে? ব্ল্যাকটা দেখাইছি, ব্ল্যাকটা ইয়েলোটা দেখাইছি, ব্ল্যাকটা মনে হয় দেখাইনি। দেখেন তো সিরিয়াসলি দেখাইছি না? দেখাইছি না, ইয়েলোটা দেখাইছি, দেখাইনি আসলেই না, দেখেন নাই তো, আমি দেখতেছি না, আমার মনেও পড়তেছে না যে দেখাইছি। আচ্ছা এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট, এলাস্টিক করে দেওয়া, প্যান্টের পুরোটার মধ্যে আপনার একটা সেলফ টাইপ প্রিন্ট করে দেওয়া আছে, উইথ লোয়ার এরকম বর্ডার লাইন করে দেওয়া। প্যান্টের লেন্থটা 38, ড্রেসের বডিটা 44 46, লং মেজারমেন্টটা চলে যাচ্ছে 42, 42 আপ থাকবে, 42 থেকে 45 ইঞ্চেস পাচ্ছেন। স্লিভটা আপনার 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন, ফুললি কটন। প্রাইস চলে যাচ্ছে অনলি 900 টাকা। ওকে, মাত্র 900 টাকাতে থাকছে এটার প্রাইস। আচ্ছা লাস্ট একটা কালেকশন আমাদের মিস আউট হয়ে গেছে, এটাও আপনাদেরকে দেখাই দিই। এটা আরেকটা কালার ছিল, ওইটা আমি শুরুতেই দেখাইছি। এটার কালারটা থাকছে আপনার খুব সুন্দর একটা ব্ল্যাক কালার উইথ খুব সুন্দর করে আপনার হচ্ছে এটার কালারটা হচ্ছে ট্যান টাইপ বেজ কালার, পুরোটা বডির মধ্যে স্টোন মিরর কাজ করে দেওয়া আছে। অনেক নাইস একটা কালেকশন। অ্যান্ড লোয়ার লাইনটা তো এরকম সুন্দর করে আপনার মিররের কাজ করে দেওয়া আছে, কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছি। এটা থাকবে back size, body size 44 and 46, long মেজারমেন্টটা 45, স্লিভসটা 19 inches, সাথে কন্ট্রাস্টে একটা মেরুন কালারের দোপাট্টা পাচ্ছি। ওয়াও, এটার কন্ট্রাস্ট কম্বিনেশন সবারই ভালো লাগবে, because all over digital print করে দেওয়া, পাল অ্যাড করে দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস চলে যাচ্ছে 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। অনলি 850 টাকা থাকছে প্রাইস। এবার আমি জাস্ট ডিসকাউন্ট, আপনার পরাটা কত হেনা আপু? প্রাইস হচ্ছে 850 টাকা। আমার পরাটা হোক, আমার পরার রেটটা হোক, হ্যাঁ এগুলো আপনার ডিসকাউন্টেই পাচ্ছেন। আচ্ছা, আমি আজকে হচ্ছে এই কালেকশনটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের এইটুকু 4 পিস কালেকশন আছে, এটা তো থাকছেই, সাথে আমরা এখান থেকে হচ্ছে কয়েকটা ড্রেস দেখাইছি। এই যে এটারও হচ্ছে কোয়ান্টিটি এতটুকু আছে। এটার ব্ল্যাক কালারটাও হচ্ছে ডিসকাউন্টে গিয়েছে। এটার ব্ল্যাক কালার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আছে। আর এখানে হচ্ছে 10-12টা পেয়ে যাবেন, 10-12টা কি 15টা। আরো হচ্ছে সবগুলো রুম যদি সার্চ করি আরো কয়েকটা বের হবে। সো এখান থেকে দেখে নিয়ে নিতে পারেন। আরো আরো অনেকগুলো কালেকশন আছে। মানে আমি এই সেক্টর থেকেই হচ্ছে আজকে ডিসকাউন্টের অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। হোপফুলি এগুলো আপনাদের ভালো লাগবে। ড্রেসটা কি 2 পিস? লুবনা আপু? হ্যাঁ আপু 2 পিসের মধ্যে আছে আপু, আমি নিব। কোরাতো নাইন আপু, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন? Thank you কোরাতো নাইন আপু জয়েন করার জন্য, বাট লাস্ট মোমেন্ট আমি লাইভটা ক্লোজ করে দিব। ত্রিনা আপু প্রাইস কত? সবই 850 টাকা। এই যে দেখেন 850 টাকার এই কালেকশনটা 850 টাকায় অফারে দেওয়া হয়েছে। এটা রেগুলার 1100 টাকা ছিল, এটাও আমাদের 1100 টাকার কালেকশন, এখন আফটার ডিসকাউন্টে যাচ্ছে 850 টাকাতে। এবং সাথে যে এই কালেকশনটাও দেখাইছি, আর কি কি দেখালাম আমার তো মনেও নাই। আচ্ছা, মানে এইভাবে ডিসপ্লেতে দেখাতে গেলে আমি নিজেই হচ্ছে ভ্যাবাচাকা খেয়ে যাই যে কোনটা আসলে দেখানো হয়েছে। আচ্ছা, ব্ল্যাকটার আরো কিছু কোয়ান্টিটি আছে, এই যে ব্ল্যাকটার এই এতটুকু কোয়ান্টিটিও আছে। এবং এইটা হচ্ছে আমাদের ব্ল্যাকের আরেকটা ওয়ান, এই যে ব্ল্যাক আর ব্লু দুইটা কালার দেখালাম না আপনাদেরকে, ওইটারই হচ্ছে আপনার ব্ল্যাকটা এতটুকু কোয়ান্টিটি আছে। আর ব্লুটা সার্চ করলে আরো বের হবে, আপনারা ওইভাবে দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে লাইভটাতে সবাই জয়েন করুন। কালকে আমরা হয়তো ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে লাইভ করতে পারি, নিউ অ্যারিভালের মধ্যে ঈদ স্পেশাল, ওই লাইভটাতে আপনারা জয়েন হয়ে যাবেন। ওরা তো নাইন আপু বিদায় নিয়ে নিচ্ছি। লুবনা আপু আল্লাহ হাফেজ। ড্রেসটার ব্যাক পার্ট দেখো, কোনটা আপু? এখন তো ড্রেস অলমোস্ট সব দেখানো ডান। ওকে, ব্ল্যাকটা অর্ডার করতে চাই, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন মুস্কান নূর আপু। আল্লাহ হাফেজ, টাটা সবাইকে, ভালো থাকবেন।